নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে ডিমের পকোড়া তৈরি করে দেখাবো। এইভাবে একবার হলেও ডিমের পকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই খেয়ে খুব খুশি হবে আর বারবার বানিয়ে দেবার জন্য রিকোয়েস্ট করবে। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই এই পকোড়াগুলি তৈরি করতে পারবেন। সন্ধ্যাবেলায় সসের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। আপনারা যদি আরেকটু বেশি করে তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন ডিমগুলির ছিলকা ভালো করে তুলে নিচ্ছি। বন্ধুরা, পুরো রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। দেখুন, ডিমের ছিলকাগুলি তুলে নিয়েছি। এখন ডিমগুলিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমগুলিকে তিন ভাগে বা দুটি ভাগেও ভাগ করতে পারেন। এভাবে করলেও পকোড়াগুলি খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি তিনটি ডিমই চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন থালাটা সাইড করে রেখে ডিমের পকোড়াগুলি তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি এক কাপ মসুর ডাল আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন মসুর ডালগুলিকে শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সি জারের মধ্যে দিয়েও পেস্ট করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, মসুর ডালটাকে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখন ভালো করে সবগুলি উপকরণ মেখে নেব। ভালো করে আগে মেখে নেব, তারপর অল্প একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে অল্প একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। এখন একটা ডিমের টুকরো দিয়ে দিলাম। খুব ভালো করে ব্যাটারটার মধ্যে ডিমের টুকরোটা মিশিয়ে নেব। দেখুন, এইভাবে ভালো করে ডিমের টুকরোটা ব্যাটারের সঙ্গে কোট করে নিতে হবে। এইভাবে সবগুলি ডিমের টুকরোই ব্যাটারটার মধ্যে কোট করে নেব। এখন এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন, প্রথমে চারটা পকোড়া দিয়ে দিলাম। এখন একটু সময় উল্টিয়ে পাল্টিয়ে ভেজে আরও দুটো পকোড়া সাইডে দিয়ে দেব। আর পকোড়াগুলি যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখেই ভাজবেন, তাহলে দেখবেন সবগুলি পকোড়া একদম মুচমুচে তৈরি হবে, কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন বন্ধুরা, চারটা পকোড়া ভেজে নিয়েছি। বাকি পকোড়াগুলিও একইভাবে ভেজে নেব। আর দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে ডিমের পকোড়াগুলি তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমার এই চ্যানেলটিকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।